যুবকদের টিটকিরিতে একদিন সইতে না পারে সে একদিন লাইভ স্ট্রিমিং করার সিদ্ধান্ত নেয় এবং সে সকলকে বলে, আমি সত্যি প্রমাণ করব ভূত নেই। সন্ধে 7টা বাজে। হাতে পাওয়ার ব্যাংক, মোবাইলে টর্চ ও ফ্ল্যাশ অন। গাছের গোড়ায় পৌঁছে সে চিৎকার করে বলে, দেখালাম তো কিছুই নেই, এ সব গ্রামের ভুয়ো কাহিনী। হঠাৎ বজ্রপাতের মতো শব্দ, গাছের ডাল ভেঙে পড়ল রাজুর পায়ের কাছেই। ক্যামেরায় ধরা পড়ল গুড়ি থেকে রক্তের মতো লাল রস গড়িয়ে পড়ছে। রাজুর কণ্ঠে হিস্টেরিয়া, ও ও ও ও ওটা কি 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 কে কে?